রাত পোহালেই পঁচিশে ডিসেম্বর, ঘুমিয়ে থাকা শিশুর কোলে উপহার দিয়ে যায় সান্টা। কিন্তু মুর্শিদাবাদের সামসেরগঞ্জের ভাঙন বিধ্বস্ত এলাকার শিশুদের পাশে কোনো সান্টাকে কিন্তু কোনো দিন দেখা যায়নি। ওদের জীবনে হয়তো ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা, ঠেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? না, ওরা হয়তো সবাই পড়াশুনো করে না, শ্রমিকের কাজ করে। কারোর বই আবার ভাঙনের জলে তলিয়ে গেছে। কেউ কেউ বাবা মায়ের সঙ্গে রাজমিস্ত্রি অথবা রাস্তার কাজে যায়। তারই মাঝে দু একজন হয়তো ছিটে ফোঁটা পড়াশুনো করলেও করতে পারে। সেই ভাঙন বিধ্বস্ত শিশুদের পাশে আজ বহরমপুরের একটি স্বেচ্ছাসেবী সংগঠন ওরা জাগরি। অন্ধকারে জ্বলে ওঠা এক প্রদীপের শিখা, যা রাতের অন্ধকার দূর করে, যা জ্বলে ওঠে মানুষের মঙ্গল কামনায়। ওই ভাঙন বিধ্বস্ত বস্তি এলাকার মানুষের পাশে বড়দিনের উপহার নিয়ে হাজির নবদুর্গা জাগরি। তাদের এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানাই আমরা।
ওনারা অনেক দিন ধরেই কষ্ট ভোগ করছেন। আমাদের খুব ইচ্ছে ছিল ওদের কাছে পৌঁছে যাওয়ার, কিন্তু আজকের দিনটাকে আমরা বেছে নিলাম এই হিসেবে যে সান্টা ক্লজ এসে বাচ্চাদেরকে গিফট দিয়ে যায়, আমরা সবাই প্রত্যেকে আনন্দ করি, উৎসব পালন করি, কিন্তু যারা এরকম ভাঙনে রয়েছে তাদের জীবনটা ভীষণই কষ্টের। তো এক চিলতে হাসি ফোটানোর জন্য আজকে আমরা তাদের পাশে ছিলাম।
গেলাম, গিয়ে দেখলাম যে তো ওদের যে দুঃখটা সেটা আমাদেরও খুব খারাপ লাগলো দেখে। তা আমরা যেসব জিনিসগুলো দিয়ে ওদের মুখে হাসি ফোটাতে পারলাম, দিয়ে আমাদেরও মুখে হাসিটা ফুটলো। আমরা এই আনন্দটুকু নিয়ে বাড়িতে এলাম।
Special report, I T V network.